আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম ঢাকার অতি পরিচিত একটা মার্কেট ফার্মগেট, যেখানে আপনি পেয়ে যাবেন জামা কাপড় থেকে শুরু করে জুতা, স্যান্ডেল, কসমেটিক্স আইটেম, তাছাড়া কোকারিজ আইটেম তো থাকছেই, বিভিন্ন রকমের অর্নামেন্টস আইটেমগুলো, আর যেগুলো আপনারা এই মার্কেট থেকে অনেকটা সস্তা দাম দিয়ে এখান থেকে কিনতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো শুরুতেই আপনারা যারা প্রথম আজকে আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করেই আসলে বলছি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ও আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট একটা সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তাছাড়া আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে যাবেন। এই বড় বড় সাইজের কারি বাটিগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র চারশো টাকাতে। আর এইটা কত আছে ভাইয়া? এটা মানে এটা কত? একশো পঞ্চাশ। কেটলিটা কত? এই যে এটা, এটা একই একশো পঞ্চাশ। তো এখানে কিন্তু একশো থেকে শুরু হচ্ছে এখানে কোকারিজ আইটেমগুলো, একশো, দেড়শো, দুইশো, হায়েস্ট আপনারা চারশো পর্যন্ত পেয়ে যাবেন এখানে। চারশোর মধ্যে এই কোকারিজ আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এই জিনিসটা কত ভাইয়া? এই জিনিসটা তিনশো। আচ্ছা, এটা কিন্তু তিনশো টাকায় পাবেন আপনারা। আপনাদের যার যেমন পছন্দ অনুযায়ী আপনারা এই জিনিসটা কাজে লাগাতে পারবেন। ভাইয়া আপনার কাছে জুতা কত করে শুরু? জুতার দাম
একশো পঞ্চাশ টাকা শুরু,
একশো পঞ্চাশ থেকে হাইয়েস্ট কত দাম অবধি আছে?
চারশো,
চারশো। একশো পঞ্চাশ টাকার কোনগুলো?
এই যেগুলো একশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলো হচ্ছে স্লিপারের মধ্যে আছে, এগুলো একশো পঞ্চাশ করে আছে। একশো পঞ্চাশের মধ্যে কিন্তু আপনারা অনেক রকম ডিজাইন অপশন পেয়ে যাবেন। আর এগুলো কত করে আছে? ওই যে গোল্ডেন কালারের।
এগুলো আড়াইশো তিনশো,
আচ্ছা, এগুলো হচ্ছে আড়াইশো থেকে তিনশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এগুলো সাড়ে তিনশো থেকে চারশো,
তিনশো থেকে, আচ্ছা তিনশো পঞ্চাশ থেকে চারশো পর্যন্ত আপনারা এই ধরনের হিলগুলো পেয়ে যাবেন, এই ধরনের হিলের অপশনগুলো পেয়ে যাবেন।
সাড়ে তিনশো থেকে চারশো, চারশো,
এর মধ্যে কিন্তু অনেক কালার প্লাস ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন। এটা কত? এটা
দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। এখানে কিন্তু বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে জুতার কালেকশন আপনারা পাবেন। এটা কত ভাইয়া এই স্লিপারটা?
দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। তো সুন্দর সুন্দর চমৎকার চমৎকার হিলের কালেকশনগুলো, স্লিপার বলেন হিল বলেন সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভাইয়ের কাছে।
দুইশো করে।
আচ্ছা, এটা কি হচ্ছে ইয়ে বার্মিজ বলে এটাকে?
না, জুতাই
আচ্ছা, একটু হিলের মধ্যে আছে, দুইশো করে।
হালকা সেমি সেমি।
আচ্ছা, সেম এই যে আরেকটা, আচ্ছা সেমি হিলের মধ্যে আছে, বার্মিসের মধ্যে আছে, এগুলো দুইশো করে বলছেন, দুইশো করে। তো এগুলোর মধ্যে আরো কালার অপশন হয় না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এগুলো কত করে? দুইশো করে। আচ্ছা, এই যে ভাইয়া দেখিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু সব আপনারা দুইশো করে পেয়ে যাবেন বার্মিসের মধ্যে, নতুন নতুন সব ডিজাইনের মধ্যে। যারা মানে জুতা স্যান্ডেল চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই ভাইয়ের কাছে। এটা তো ফার্মগেট বলে না ভাইয়া?
হ্যাঁ, ইন্দিরা রোড, বাগুগুলের সামনে,
ভাগ্যকুল সুইটসের সামনে কিন্তু এই ভাইয়া বসে।
সাগর সৈকত মার্কেট।
আচ্ছা আচ্ছা, কত করে ভাইয়া আপনার কাছে যে যে প্রোডাক্ট দেখছি?
একশো।
সবই একশো। একশো কোনগুলো? এগুলো। আর প্লেটগুলো কত করে আছে? যে হাফ প্লেট
একই।
একই একশো করে।
এটা দুইশো।
তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো কিন্তু শুধুমাত্র একশো টাকায় পেয়ে যাবেন। প্লেটগুলি কত করে আছে? ফুল প্লেট দুশো। আর এখানে অনেক রকমের অনেক কালারের মধ্যে আপনারা প্লেটস পেয়ে যাবেন, ফুল প্লেট। আর এগুলো আপনারা দুইশো টাকায় নিতে পারবেন এখান থেকে। এই বাটিগুলো কত করে ভাইয়া?
আড়াইশো।
আড়াইশো। ভাইয়া এগুলো কত করে আছে? এগুলো কত করে আছে? একশো বিশ। এগুলো কত করে আছে নিচে? এই যে আপনার হাতেরটা
এটা নিলে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এই ধরনের এগুলো কিন্তু লিলেন টু পিস আছে না? এটা টু পিসের উপরে এগুলো যদি আপনারা চান তাহলে ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। আর এটা কত? এটা
এটা যদি একদম নেন তা পাঁচশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা কিন্তু এটাও টু পিসের উপরেই আছে, এটা হচ্ছে একদম পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটাও পাঁচশো টাকা যাবে।
আচ্ছা, এটাও আপনারা পাঁচশোতে পেয়ে যাবেন। তাছাড়া এই যে এইগুলো কি কাপড়? এগুলো সিল্কের মধ্যে, এগুলো কি টু পিস হয়?
এটা সিলিপ। হুম, এটাও ঠিক আছে।
আর টু পিসগুলো কত করে আছে এগুলো?
এটাও এটা সাড়ে পাঁচশো টাকা লাস্ট।
সাড়ে পাঁচশো টাকা। পাঁচশো পঞ্চাশে কিন্তু এরকম সিল্কের যে টু পিসগুলো হয় সেগুলো কিন্তু পেয়ে যাবেন। অনেক চমৎকার চমৎকার কিন্তু কালার অপশন আছে। তাছাড়া এগুলো কি কটসেট বলে যে এগুলো নিচের এগুলো?
হুম,
আর আপনার হাতেরটা
ওগুলা
এগুলো কত করে? পাঁচশো, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচশো পঞ্চাশে কিন্তু এই টু পিসগুলো আপনারা পাবেন। সাদাটা কত? সাদা।
ওটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটাও একটা টু পিস কালেকশন, এটা আপনারা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশে।
আর এগুলো সব আপনারা পেয়ে যাবেন ভাইয়ের হাতে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে আছে, এগুলো হচ্ছে আপনারা পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা হচ্ছে শার্ট সালোয়ার টু পিসের মধ্যে আছে। কত করে আছে এগুলো?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশে কিন্তু আপনারা এই টু পিসগুলো পেয়ে যাবেন। এখানে আবার ব্যাগের অপশন আপনারা পেয়ে যাবেন, ব্যাগের দোকান, বিভিন্ন রকমের ডিজাইন অপশনের মধ্যে কিন্তু আপনারা ব্যাগগুলো পাবেন। ভাইয়া এই ব্যাগটা কত? পাঁচশো পঞ্চাশ। এটা কত? এটা এটাও পাঁচশো পঞ্চাশ। তো সুন্দর সুন্দর এরকম ডিজাইন অপশনের মধ্যে কিন্তু আপনারা ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেক চমৎকার চমৎকার সব ডিজাইনের মধ্যে আপনারা ব্যাগগুলো পাবেন। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কপি যে ব্যাগগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কত আছে ভাইয়া? এটা কত? পাঁচশো পঞ্চাশ। বেশিরভাগই কি পাঁচশো পঞ্চাশ করে আছে আপনার কাছে? আচ্ছা, ছোট সাইজের মধ্যে যেগুলোই আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এগুলোই আপনারা পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়াইএসএল এর, আর এটা হচ্ছে মাইকেল কোর্সের একটা ব্যাগ, কপি ব্যাগ, এগুলো সব ফার্স্ট কপি। তো এগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কত করে? এটা তো বড় সাইজের মধ্যে আছে। আচ্ছা, এটা এটা একটু বড় সাইজের মধ্যে আছে, তো এটা আপনারা সাতশো পঞ্চাশে পাবেন। পাঁচশো পঞ্চাশের মধ্যে আর একটা ডিজাইন এই যে। আর এই ব্যাগগুলোর উপরে কিন্তু আপনারা বিভিন্ন রকমের কালার অপশন পেয়ে যাবেন। অনেক চমৎকার কিন্তু দেখতে ব্যাগগুলো। তো ঢাকা শহরে বিভিন্ন জায়গায় কিন্তু এক এক রকম মার্কেটগুলোতে কিন্তু এক এক রকম ডিজাইন অপশনের মধ্যে সব ব্যাগগুলো পাওয়া যায়। তো ফার্মগেটের এই দোকানটাতে কিন্তু আমি বেশ আলাদা সব কালেকশনগুলো দেখলাম। এই ব্যাগটা কি সাতশো পঞ্চাশ? আচ্ছা, এটা হচ্ছে একটা বড় সাইজের ব্যাগ, দেখতেই পাচ্ছেন আপনারা, বেশ বড় সাইজের। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। এই আর একটা ডিজাইন, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এটা আর একটা চমৎকার একটা ব্যাগ, এটা কত? আচ্ছা, এটা কিন্তু নয়শো পঞ্চাশে পাবেন আপনারা। আর যদি চাই না, ঠিক আছে, আর যদি কেউ নিতে চায় ভাইয়া এসে, তখন দাম কমাবেন না, কিছু কম রাখবেন? আচ্ছা, কিছু কম রাখা যাবে ভাইয়া বলছে। সুন্দর একটা ব্যাগ এটা কিন্তু, হ্যাঁ, ক্রিস্টান ডিওর। তো এটার সঙ্গে সুন্দর একটা এই যে ছোট্ট একটা পাউচের মতো দেওয়া আছে। এটা নয়শো পঞ্চাশ বলছে ভাইয়া।
কত এটা?
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এখানে কিন্তু এই যে সুন্দর একটা ওয়াইএসএল এর মধ্যে আছে, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন আপনারা। এই ব্যাগটার ডিজাইনটা কিন্তু আমার কাছে বেশ বেশ ভালো লাগলো, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশে। তো আমি বলবো যে আপনারা যারা আছেন দেখছেন আমার ভিডিও, তারা কিন্তু যখন আসবেন অবশ্যই বার্গেনিং করবেন। তো বার্গেনিং করলে হয় কি অনেকটা কমেই পাওয়া যায়। এছাড়া কিন্তু পাঁচশো পঞ্চাশের মধ্যে আপনারা অনেক রকমের ডিজাইন অপশন পেয়ে যাবেন ব্যাগগুলোর উপরে। আর উপরে যেগুলো রাখা আছে ওগুলো কত করে আছে?
বিভিন্ন রেঞ্জ।
ওই যে ওই যে এটা সবুজ কালারটা, হ্যাঁ হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক চমৎকার চমৎকার ব্যাগের কালেকশন যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়ের কাছে চলে আসতে পারেন। এই ভাইয়াটা বসে ভাগ্যকুল সুইটসের ঠিক অপোজিটে।
সাগর সৈকত মার্কেটের সামনে।
কি মার্কেট বলে?
সাগর সৈকত মার্কেট।
আচ্ছা, আপনারা শুনেই নিলেন, এই মার্কেটটা সামনে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সাগর সৈকত মার্কেট।
মার্কেট।
ভাইয়া এগুলো কত করে আছে প্যান্টগুলো? এটা কত করে আছে বলেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। চিকেন কারি ওয়ার্কের মধ্যে না?
এগুলো কত করে? চারশো।
চিকেন কারি ওয়ার্কের মধ্যে আপনারা চিকেন কারি ওয়ার্কের মধ্যে এরকম সালোয়ারগুলো যারা চাচ্ছেন, প্লাজোগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন শুধুমাত্র চারশো পঞ্চাশ করে। এখানে কিন্তু অনেক রকমের ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন এই চিকেন কারির মধ্যে, অনেক চমৎকার চমৎকার সব ডিজাইন অপশন। আর অফ হোয়াইট, এটাকে তো অফ হোয়াইটই বলে, সাদাও বলা চলে। তো আপনারা যারা চাচ্ছেন এই ধরনের প্লাজোগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। এটা কিন্তু তেজগাঁ কলেজের সামনে আপনারা পেয়ে যাবেন এই ভাইয়াটাকে। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকমের ওয়ান পিস, তারপর টি শার্ট, তারপরে হচ্ছে প্লাজো, প্যান্ট প্লাজো, এই ধরনের ওয়্যারগুলো উনি সেল করে থাকেন। ভাইয়া এই গেঞ্জিগুলো কত করে আছে?
ষাট টাকা করে, ষাট।
শুধু ষাট টাকা? একটু খোলেন দেখি কেমন হবে। আচ্ছা, এখানে কিন্তু অনেক লার্জ সাইজের উপরে আপনারা এই টি শার্টগুলো পাবেন। যারা এগুলো নিতে চান তারা নিতে পারবেন, খুবই সস্তায় এখানে এই টি শার্টগুলো পাওয়া যাচ্ছে। তো ভাইয়া এগুলো ষাট টাকা করে বলতেছেন।
তেজগাঁ কলেজের সামনে,
আচ্ছা, এটা হচ্ছে তেজগাঁ কলেজের সামনেই কিন্তু, এই যে কলেজটা আপনারা দেখেই নেন, এই যে তেজগাঁ কলেজ, এর সামনে কিন্তু এই ভাইটা বসে। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের
অরিজিনাল এক্সপোর্ট গার্মেন্টসের।
আচ্ছা এক্সপোর্ট গার্মেন্টসের যে টি শার্টগুলো হয় সেগুলো কিন্তু এই ভাইয়ের কাছে আপনারা আসলে পেয়ে যাবেন। কত ভাইয়া এগুলো?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ কি ওয়ান পিস?
One piece.
কি কাপড় আছে এগুলো? লিলেন।
নিলেন কাপড়।
ওইটা একটু বের করে দেখান, এটা ই হয় নাকি বডি, ঠিক আছে না?
বডি একই বডি এগুলো।
যদি হয় তাহলে এটা।
সবই চারশো পঞ্চাশ ভাইয়া।
হ্যাঁ, এগুলা চারশো পঞ্চাশ দাম চাইছি, যা যা বিক্রি করি তাই রাখবো, সমস্যা নাই। নিনি স্যার।
আচ্ছা ভাইয়া এখানে চারশো পঞ্চাশে কিন্তু এই ওয়ান পিসগুলো বিক্রি করেন। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু বার্গেনিং করবেন, তাহলে ভাইয়া কিছুটা হলেও অনার করবে, কমে দিবে ভাইয়া। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকমের টপস, শার্টস এই ধরনের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। না,
Black and white with check সাতটা নিবে।
এটা কত ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর টপসগুলো আপনারা বিভিন্ন রকম ডিজাইন আর কালার অপশনের মধ্যে কিন্তু আপনারা পাবেন এখানে টপসের কালেকশনগুলো। এছাড়া এখানে শাড়ির অপশন আপনারা পেয়ে যাবেন। ভাইয়া শাড়ি কত করে আপনার কাছে শুরু?
সর্বনিম্ন তিনশো।
আচ্ছা, সর্বনিম্ন তিনশোতে কিন্তু এরকম জর্জেটের, তারপরে হচ্ছে সিল্ক, এই ধরনের শাড়িগুলো পাবেন শুধুমাত্র তিনশো টাকায়। যারা কম রেঞ্জের মধ্যে শাড়ি চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই ভাইয়ের কাছে। এই ভাইয়াটা তেজগাঁ কলেজের ঠিক, আচ্ছা ইন্দিরা রোড তেজগাঁ কলেজের সামনে কিন্তু এই ভাইয়াটা বসে।
ইন্দিরা রোড তেজগাঁ কলেজের সামনে। এগুলো দাম বেশি, এগুলো দাম বেশি।
আর এগুলো কত করে আছে ভাইয়া এই শাড়িগুলো?
এগুলো সর্বনিম্ন পাঁচশো আছে, সাতশো আছে, হাজার আছে।
আর এখানে দেখছি এটা
এটা সাতশো টাকা।
এটা সাতশো টাকা। তো এখানে কিন্তু বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে শাড়ি পাবেন আপনারা। তাছাড়া এখানে এই যে বেনারসি দেখছি, এগুলো কাতান বেনারসি।
এরই ছয়শো থেকে দৈরা এক দেড় হাজার দুই হাজারও আছে।
আচ্ছা, ছয়শো থেকে শুরু করে দেড় হাজার দুই হাজার পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো যার যেরকম পছন্দ রেঞ্জ অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িটা কেমন হবে? কি শাড়ি এটা?
কাতান
আচ্ছা, এটা একটা কাতানের মধ্যে আছে এই শাড়িটা। তো চমৎকার একটা শাড়ি। কত ভাইয়া এটা?
পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু শুধুমাত্র আপনারা পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দারুণ একটা শাড়ি, কন্ট্রাস্ট আঁচলের মধ্যে আছে, খুবই চমৎকার একটা শাড়ি। তো এই ধরনের শাড়িগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই ভাইয়ের কাছে।